এই মুহূর্তে আমাদের মাঝে খাওন চলে এসেছে। রুবেল ভাই খাউন পেয়ে গিয়েছে, পরে খাউন পেয়ে গিয়েছে আমাদের ভাই কার গোস্ত এটা ভাই?
হরিণের গোস্ত, হরিণের গোস্ত। হরিণের গোস্ত এই জায়গা কয়ে দিছে, আমার দাওয়াত আনছে।
এই যে আমাদের খাউন। পরে আমাদের খাউন পেয়ে গিয়েছে, নাম কি? সেনাপতি আমাদের মাঝে আছে, আগত ঢাকা রাজিন্দাপুর থেকে আগত, খাউন পেয়ে গিয়েছে। তারপরে আমাদের খাউন, ও নো, আমাদের খাউন এই যে পেয়ে গিয়েছে আরো আমাদের, এই যে আমাদের খাউন পেয়ে গিয়েছে ভাই। ভাই কিরম হয়েছে ভাই, ওটু অনুভূতি?
না পরে কি কইতাম তেহারি, তেহারি।
তেহারি, ও তেহারি হয়ে গেছে। পরে পেয়ে গেছে আমাদের ও গরুর মাংস। ভাই কি অনুভূতি, মনের অনুভূতি কি? ও পরে আমাদের প্রতি এখানে আমাদের বার্তা আছে আমাদের সুমন ভাই, পরে আছে আমাদের মিজান ভাই।
হ্যাঁ, আমি কই গেলাম।
ও আমাদের এই যে আমাদের বড় বড় ভাই এখানে ভাই, এখানে প্রতি ভাই এখানে আমাদেরকে সবাইকে সাহায্য করতে আগিয়ে দিতেছে। ও পরে আমাদের পেয়ে গেল বড় ভাই, সদ্য বড় ভাই আগত ঢাকা, ঢাকা, ঢাকা কি? ও ঢাকা হাতিরঝিল থেকে আগত। পরে আমাদের পেয়ে গেছে, ও নো, আমাদের আবার পেয়ে গিয়েছে হানিফ বড় ভাই, মন্ডল হানিফ আগত ভাই পুরান বাজার থেকে। ও নো ভাই, ও নো ভাই, বিশাল বড় একটা রান খেয়েছে ভাই। পরে আমাদের মাঝে আবারও এসে পড়লো খাউন আমাদের বড় ভাই হাসান ভাই আবারও আমাদের মাঝে চলে এসেছে। ভাই কিরম অনুভূতি হচ্ছে ভাই, মনের কিরম অনুভূতি ভাই?
সেই ভালো হয়েছে।
ও নো, সেই ভালো হয়েছে ভাই।
হরিণের গোস্ত কি দিয়ে খান নাগে? ওই দিয়ে খান নাগে।
আমাদের মাঝে আবারও চলে আসলো একটি বিতরণ অনেক। ও ভাই, এটা কি আর খাউন ভাই?
এত স্বাদ কে?
ও আমাদের কাছে আছে এখান থেকে আগত ঢাকা গোয়ারঘাট থেকে আগত। আবারও চলে এসেছে আমাদের মাঝে উন্নত বড় বড় ভাই, আমাদের দাদা আবারও চলে এসেছে আমাদের মাঝে। আমাদের আবারও ছোট ভাইরা। ভাই, তোমার ভাই মনের অনুভূতি কি ভাই, খাওয়ার অনুভূতিটা একটু বলো ভাই। আর কিছুক্ষণ বাকি আছে। এই যে আমার মোশাররফ ভাই, আমাদের ভাই কিছুদিন আগে নতুন বিয়ে করেছে। আমাদের বড় ভাই আনসারি এই মুহূর্তে খাওয়া খাওয়া ধরছে, খাওয়া খাওয়া চলে এসেছে। আমিও খাওয়া দাওয়া করবো। সবাই নিজের মন মতো খাওয়া দাওয়া করতেছে। সবাই যার যার লাগবে ভাই তোমরা বলবা, তোমাদেরকে আর দেওয়া হবে। খিচুড়ি আছে অনেক।
একটা প্লেট দেবো।
লেবু কিন্তু শেষ। দেখি জগটা ধর।
আচ্ছা।
জমিটা কার?
এই যে।
ঠিক আছে।